Tamilnadu C M C Vellore Tipu Sultan দুর্গের ঠিক সামনে অবস্থিত পাঁচশো বছরের পুরনো এই মন্দিরটি তৈরি হয়েছিল কিন্তু পিঁপড়ের ঢিবি থেকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। প্রাচীন শিল্পকলার একটি বড় নিদর্শন হলো এই মন্দিরটি। এই মন্দিরে রয়েছে কিন্তু সোনার তালগাছ, বিভিন্ন সোনার মূর্তি সহ নানান নিদর্শন। এই মন্দিরে ঠাকুরের সামনে প্রার্থনা করার সময় সবাই কান ধরে উঠবোস করছে কেন? এরকম নানান আজব ইতিহাস জড়িয়ে রয়েছে কিন্তু এই মন্দিরের সাথে। থাকবে সম্পূর্ণ বিস্তারিত। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো ভেলোর যাত্রার আজকের দ্বিতীয় ব্লগ। তো আজকের ব্লগে আমরা কিন্তু ঘুরতে যাব বিখ্যাত প্রাচীন জলকন্ধেশ্বর শিবের মন্দিরে। এই মন্দিরটি চান্দাশাহী মসজিদ থেকে সোজা সামনের দিকে এগিয়ে গিয়ে ব্রিজ পার হলেই কিন্তু আমরা টিপু সুলতান দুর্গ খুঁজে পাবো। এই দেখতে পাচ্ছ, এটা টিপু সুলতান দুর্গ, যেটা ওখানে Vellore Fort নামে পরিচিত। এবং ঠিক টিপু সুলতান দুর্গের মাঝখানেই কিন্তু রয়েছে এই মন্দিরটি ভিতরে। তো এখান থেকে সোজা হেঁটে যাবে এবং এটার ওপেনিং এবং ক্লোজিং টাইম রয়েছে। হেঁটে গিয়ে কিন্তু ওখানে এই সোজা ডান দিকে হেঁটে গেলেই কিন্তু পাঁচশো বছরের প্রাচীন বিজয়নগর সম্রাট দ্বারা নির্মিত জলকন্ধেশ্বরের মন্দিরের দর্শন পাবো। এখানে দেখো ঘোড়ায়ও কিন্তু রাইড করানো হচ্ছে এবং এখানে কিন্তু ভিক্টোরিয়ার মতো ভিক্টোরিয়ার মতো অত বেশি টাকা নেওয়া হয় না। আমরা কিন্তু এই মন্দিরের সামনে পৌঁছে গেছি। এখানে কিন্তু সামনের দিকটা জুতো জমা দিতে হবে, কিন্তু ওখানে জুতো জমা দেওয়ার জন্য কোনো পয়সা লাগে না। আর এটা কিন্তু দেখো একটা প্রাচীন নিদর্শনের মতো লাগছে, কারণ কি বহু পুরনো মন্দির এটি। এবং এই মন্দির দর্শনে শুধুমাত্র হিন্দুরা না, হিন্দুদের সাথে সাথে মুসলিম সহ অন্য অন্য ধর্মের লোকেরাও কিন্তু এখানে ভ্রমণ করতে আসে। এইবারে আসি এই মন্দিরের ইতিহাসে। জনশ্রুতি অনুসারে এই মন্দিরের গর্ভগৃহটি যেখানে অবস্থিত সেখানে একটি স্বয়ম্ভূ শিবের লিঙ্গের উপরে ছিল এক বিশাল পিঁপড়ের পাহাড়। বৃষ্টির জল জমা হওয়ার ফলে এই পিঁপড়ের পাহাড়টি স্থির জলে ঘেরা ছিল, মানে একটা দুর্গের মতো স্থির জলে ঘেরা ছিল। দুর্গটি নিয়ন্ত্রণকারী, মানে এই যে এই দুর্গটি কিন্তু টিপু সুলতানের হলেও এটা কিন্তু আগে ছিল বিজয়নগর সম্রাটের। তো এই দুর্গটি নিয়ন্ত্রণকারী একজন প্রধান চিন্না বোম্মি রেড্ডি একদিন স্বপ্নে দেখেন যে ভগবান শিব তাকে সেই স্থানে একটি মন্দির নির্মাণ করার জন্য বলছেন। রেড্ডি পিঁপড়ের পাহাড়টি ভেঙে ফেলার জন্য এগিয়ে যান এবং লিঙ্গটি খুঁজে পান। প্রায় পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করা হয়। যেহেতু লিঙ্গটি জলে ঘেরা ছিল, তামিল ভাষায় জলকে জলাম বলা হয়, তাই এই দেবতাকে বলা হয় জলকন্ধেশ্বর, মানে জলে বসবাসকারী শিব। এবং এই মন্দিরটি কিন্তু বিজয়নগর সম্রাট সদাশিব মহারাজের আমলে নির্মিত হয়েছে এবং মন্দিরটিতে কিন্তু তার স্ত্রী শ্রী অখিলেন্দ্রেশ্বরী আম্মার মূর্তিও কিন্তু রয়েছে। এবার আসি এই মন্দিরের বর্ণনায়।
তো বন্ধুরা, এখানের পিলারগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে মন্দিরটা কত পুরনো বা প্রাচীন। তো এটা পাঁচশো বছরের পুরনো মন্দির। এবং কথা হলো, এ দেখো এই বিভিন্ন রকমের মূর্তি খোদাই করে এখানে তৈরি করা আছে। তো ওই সময়ে এতটা আধুনিক যন্ত্রপাতি কোথা থেকে পেল, কিভাবে হলো, সেটা কিন্তু কোনোভাবেই জানা যায়নি। আর আমাদের প্রাচীন যুগের সনাতন ধর্মের লোকেরা যে এতটা ইন্টেলিজেন্ট ছিল, তার কিন্তু এই বড় বড় মন্দিরগুলো তার কিন্তু প্রমাণ। এখানে দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু সিমেন্ট, বালি বা জয়েন্টের ব্যবহার করা হয়নি, পাথর কেটে কেটে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। তো আমরা কিন্তু আমরা এবার এবার ভিতরের দিকে যাচ্ছি। এই দেখো ভিতরে ওপারে কিন্তু আর একটা মন্দির রয়েছে এবং এই পাশেই যে এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সোনার, পুরো সম্পূর্ণ সোনার, পিতলের মতো দেখতে লাগছে, আসলে কিন্তু এটা সোনার। আর এইখানে দেখো, এখানে দেবতার সামনে সবাই কান ধরে উঠবস করছে। আসলে এটা কিছুই না, এটা পরম্পরা যে ভগবান সমস্ত মনোকামনা পূরণ করুক এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দাও। যেমন মনে অনেক সময় দেখবে যে স্কুলেও কিন্তু এভাবে কান ধরে শাস্তি দেওয়া হয়। এখানে দেখো প্রসাদ বিতরণ চলছে এবং এখানে কিন্তু পূজা পাঠ, আর এখানে কিন্তু প্রতিদিন সমস্ত কিছু চলতে থাকে, পূজা পাঠ, খাবার বিতরণ। ওখানে কিন্তু একটা মিষ্টির দোকানও রয়েছে, সেখান থেকে মিষ্টি কিনে কিন্তু ঠাকুরকে অর্পণ করা যায়। আর এখানে দেখো এই যে সেই বিখ্যাত তাল গাছ, সোনার তাল গাছ। আর এটা কিন্তু বিজয়নগর সম্রাট কৃষ্ণদেব রায়, তার বংশধর কিন্তু এই মন্দিরটি নির্মাণ করেছিল। পরে সেটি টিপু সুলতান কবজা করেছিল, টিপু সুলতান দখল করে নিয়েছিল, সেই থেকে এর নাম কিন্তু টিপু সুলতান দুর্গ। কিন্তু ভেলোরের লোকেরা এটাকে Vellore Fort বলে থাকে, এই পাশের দুর্গটাকে। তাই এখানে দেখো এবার এই জলকন্ধেশ্বর মন্দির, এখানে কিন্তু এই প্রাচীন এই শিবলিঙ্গ, এটা কিন্তু সেই বহু প্রাচীন শিবলিঙ্গ যেটা ইন্ট্রোতে আমি বলেছিলাম। আর এইখানে দেখো কিছু তাল গাছ কিন্তু বক্স বাক্সের মধ্যে এই করে রেখেছে, আর এটাও কিন্তু সোনার তাল গাছ, পিওর সোনার। শ্রী ভেঙ্কটেশ্বর। তো বড় মায়ের মূর্তি দেখলে এখানে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের সঙ্গীত হচ্ছে, যেটা তামিলনাড়ুর সঙ্গীত আদলে তৈরি। এর সঙ্গীতের ভাষা এবং ধুন কি কোনোটাই বুঝতে পারলাম না। এখানে দেখো আরও অনেক মূর্তি রয়েছে।
আর এটা হলো যজ্ঞবেদী। এ আমার আমরা যাওয়ারও কিছুক্ষণ আগেও কিন্তু যজ্ঞ হচ্ছিল। তো এই মন্দিরে যতটা সময় ছিলাম বুঝতেই পারলাম না কখন সময় কেটে গেল। হেভি সুন্দর মন্দির এবং হেভি সুন্দর নিদর্শন। আর আমাদের প্রাচীন লোকেরা এতটা আধুনিক ছিল সত্যি ভাবা যায় না। এখানে দেখো বিভিন্ন মুসলিম ধর্মের লোকেরাও কিন্তু এখানে ঘুরতে আসছে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম, জুতো নিয়ে নিলাম। এই পুরোটা কিন্তু এই Vellore Fort এর মধ্যে, যেটা টিপু সুলতান দুর্গ নামে পরিচিত, সেই দুর্গের মধ্যে কিন্তু এই মন্দিরটা অবস্থিত। আর এটাই ছিল কিন্তু আজকের এই মন্দিরের ইতিহাস। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।